TRP-র অভাবে বিদায় ঘন্টা বাজল আরও এক জনপ্রিয় মেগার। মাথায় হাত ভক্তদের। সপ্তাহের শেষেই এই রবিবার প্রকাশ্যে এসেছে জি বাংলার নতুন বাংলা সিরিয়াল অষ্টমীর প্রথম প্রোমো। নতুন এই মাইথোলজি নির্ভর ধারাবাহিক ইতিমধ্যেই ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে জনপ্রিয় অভিনেতা কৌশিক মুখার্জির নতুন লুক দেখে একেবারে ছিটকে গিয়েছেন দর্শক। এই ধারাবাহিকে কৌশিক অভিনয় করতে চলেছেন একজন অর্ধনারীর চরিত্রে। প্রথম লুকেই তাকে দেখা গেল লাল শাড়ি আর লাল টিপ পরে নাচ করতে। বোঝাই যাচ্ছে এই সিরিয়ালে আরও একবার খলনায়কের ভূমিকায় ধরা দিতে চলেছেন তিনি। লীনা গঙ্গোপাধ্যায়ের ম্যাজিক মোমেন্টসের এই ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সপ্তর্ষি মৌলিককে। বাংলা সিরিয়াল প্রেমীদের কাছে তার জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। নতুন এই মেগায় সপ্তর্ষির বিপরীতে প্রধান নায়িকা হয়েছেন অভিনেত্রী ঋতব্রতা দে। ইতিপূর্বে তাকে দেখা গিয়েছে কালার্স বাংলার নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকে। শীতলা অষ্টমীর পূর্ণ লগ্নে এই অষ্টমী সিরিয়ালের প্রোমো রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, সদ্য জি বাংলার পর্দায় ইচ্ছে পুতুল শেষ হতেই তার জায়গা নিয়েছে নতুন ধারাবাহিক যোগমায়া। আর এবার অষ্টমীর প্রোমো আসতেই এই সিরিয়ালকে জায়গা দিতে কোন সিরিয়ালের ওপর কোপ পড়তে চলেছে তা নিয়ে এই মুহূর্তে টেলিপাড়ায় শুরু হয়েছে জোর গুঞ্জন। তবে স্টুডিও পাড়ার সূত্রে খবর, এবার নাকি টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিতে চলেছেন ফুলকি। বিগত বেশ কয়েকদিন ধরে এই ধারাবাহিকের সম্প্রচার শেষ হওয়ার খবর শোনা যাচ্ছিল। আর এবার জানা যাচ্ছে এই মুহূর্তে ফুলকি সিরিয়ালের গল্প প্রায় শেষের মুখে, তাই তার জায়গায় আনা হবে নতুন সিরিয়াল অষ্টমীকে। তবে ফুলকি শেষ হলেও রাত 10টার স্লটে আনা হবে কম TRP-র কোনো ধারাবাহিক।